কারেন্ট জাল ফালাছি, দেখি আজকে কি মাছ পাই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহতে একটা পাওয়া গেল। হ্যাঁ, কই, কইয়ের বাচ্চা। একটা চোপড়া রে, সেই বড় চোপড়া, কালো হয়ে গেছে। এটা একবারে বেশি বড় লয় তো, মাঝারি যেলে কই আছে, মাঝারি সাইজ একবারে। হ্যাঁ হ্যাঁ, মাঝারি যেটা আপনার পুঁটি মারাটা, পুঁটি আর ছোট ছোট কই। এটা তো আবার বড় আটকিবে নাকি, ছোট ছোট কই কানস টানস কিছু থাকলে আটকিবে। হয় বারে। দেখি তো কেমন আইনু বারে। সকালে ফেলে তো গেছিল, সকালে আপনার কয়টার দিকে? 11টার দিকে। 11টার দিকে ফেলে তো গেছি, কেবলই আনু একবার ছাড়বে। কি মাছ ধর্ম? এক জায়গা তিন দিয়ে। বললে অনেকক্ষণ আগে আটকা পড়তে পারে। না না, খালি কই ভাই, ছোট ছোট কই চাচা, কই মুনি, কইয়ের বাচ্চা।
আলহামদুলিল্লাহ দর্শক, মোটামুটি ভালোই মাছ পাওয়া গেছে। দেখাও, কই, কইয়ের বাচ্চা, পুঁটি এটি ঢালি, দাঁড়াও, ঢালি, নিচ মুখে ধরো। খালি কই। খালি কইয়ের বাচ্চা। দিনের বেলা তো রোদের ভেতরে হলে কই আবার কারেন্ট জালত পড়লেই মরে যায়। সব এক সাইজের, সব এক সাইজের। হয়তো পুঁটিগুলো পাইছি, দুটো পুঁটি পাইছি, দুটো পুঁটি পাইছি। দেখেন শাড়ি পরা সেরকম একবারে দেশি। এটা সব মাছ দেশি মাছ। এটা চোপড়া পাইছি, প্রায় এক পোয়ার কাছাকাছি মাছ পাওয়া গেছে। একটা কানস পাওয়া গেছে, দেখেন কানস সেই রকম। এটা চিংড়ি পাইছি, চিংড়ি লয়, চ্যাং, চ্যাং। কই পাওয়া গেছে। সব এক সাইজের মাছ, এক পোয়ার উপর, আধা সেরের কাছাকাছি, আধা সেরই প্রায়, প্রায় আধা সেরই।